আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এখানে আমি তেলাপিয়া মাছ ধুয়ে সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে আমি সিম দিয়ে মাছটা রান্না করব। শীত মানেই নতুন নতুন সবজি আর মজাদার তরকারি। এটা রান্না করে সকালবেলা খাইলে বেশি ভালো লাগে। এরপর এখানে আমি রান্না করার জন্য সব রকম মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে সিমের তরকারি যেহেতু রান্না করব, আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। এখানে আমি সিম দিয়ে আলু দিয়ে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আমি একটা টমেটোও দিয়েছি। শীতের সবজি খেতে আসলে খুব ভালো লাগে, বিশেষ করে পালং শাক, সিম, ফুলকপি, এগুলো হচ্ছে শীতের মজাদার একটা সবজি, যা খাইতে আসলে বেশি ভালো লাগে যখন এটা বাসি হয়, পরের দিন সকালে কিংবা দুপুরে রান্না করে খেলে বেশি মজা লাগে। কে কে অলরেডি শীতের সবজি খাওয়া শুরু করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি সবজিটা মশলা কষানো হয়ে গিয়েছে, আমি ঢেলে দেব। এরপর আমি সবজিগুলো ঢেলে দিলাম। এবার এটাকে উপর নিচ করে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। এরপরে যে আমি মশলাটার ভিতরে তরকারিগুলো দিয়ে দিয়েছি, সুন্দর করে কষিয়ে নিব। দশ থেকে পনেরো মিনিট মাঝারি আঁচে কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি দশ মিনিট পর। এরপরে যে আমি তরকারিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন তরকারিটা একটা সুন্দর কালার আসছে। আমি এটাকে ভালো করে উপর নিচ করে নেড়ে দিচ্ছি। এর ভিতর যদি থাকে আরও কুমড়ো বড়ি, তাহলে তো খেতে আরও অসাধারণ লাগবে, বহুত স্বাদ লাগবে। ফিরে আসবো আবার দশ মিনিট পর। এরপর এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। তেলাপিয়া মাছ দিয়ে আজ আমি সিম রান্না করছি। আমি ফুলকপি বাজারে খুঁজলাম, পেলাম না, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। যেখানে বাজার করেছিলাম সেখানে ফুলকপি ছিল না। সিমের সাথে ফুলকপি দিলে আরও তরকারিটা বেশি মজাদার হতো।
এরপর আমার তরকারিটাও কষানো হয়ে গিয়েছে। আমি এই জায়গায় সামান্য পরিমাণ তরকারিতে পানি দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি। এরপর আমি মাছটাও ভেজে নিচ্ছি, নিয়ে আমি মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি, তেলাপিয়া মাছ। এরপর আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো এক এক করে তরকারির ভিতর দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে মাঝারি আঁচে আবার ফুটিয়ে নেব। হয়ে গেল শীতের সবজি দিয়ে তেলাপিয়া মাছ রান্না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।